সো গাইস, 2025 সালের উপর ভিত্তি করে ইমোট রয়েল ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের ব্যাপারে তোমরা অনেকেই জানো না, কারণ অফিসিয়ালি ভাবে আপডেটটা এখনই চলে আসছে। যার কারণে জানার সঙ্গে সঙ্গে সেই আপডেট তোমাদেরকে জানাই দিতে চলেছে। শুধুমাত্র সেই ব্যাপারটা না, তার পাশাপাশি OB47 আপডেটের পরবর্তীতে অনেকগুলো জিনিস গেমের ভিতরে চেঞ্জেস হওয়ার কথা ছিল, সেগুলো কিন্তু ফুলফিলভাবে চেঞ্জেস হয় নাই। সেগুলো কিনা ফাইনালি জানতে পাইছি কোন কোন জিনিস চেঞ্জেস হবে এবং কি কবে হবে সেই ব্যাপারটা, যে কারণে সেটা তোমাদেরকে আজকে ভিডিওতে ডিটেলসের সঙ্গে জানাই দিতে চলেছি। তার পাশাপাশি 2025 সালের উপর ভিত্তি করে হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে যে অনেকগুলো জিনিস ফ্রিতে দেবে সেগুলোও তোমাদেরকে জানাই দেবো, এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়ার ডায়মন্ড খরচ করার ইভেন্টগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিওতে তোমাদেরকে অনেকগুলো ইনফরমেশন যেহেতু জানাই দিতে চলেছি, সেহেতু তোমাদের প্রত্যেক কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে লাইক আমি রাখতেছি 3.1K। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিফট গিভিও দেবো। আর এই উইকলি শিফট গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিফট দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিফট দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে দিয়ে দেবো। যেখানে ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো। বাস, তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি M887 এর ফাইনালি কিন্তু একটা স্কিন আসতে চলেছে। যে স্কিনটা আসতে চলেছে সেটা কিন্তু ইভেন্টের ভিতরে আসবে। সেটা কোন ইভেন্টের ভিতরে আসবে বা কোন স্কিন আসবে সেটাই তোমাদেরকে প্রথমত জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফেডারেল ইভেন্টটা এটা কিন্তু আসতে চলেছে। পার্সোনালি এখানে হলুদ কালারের যে আমাদের M887 এর স্কিনটা আছে সেটা কিন্তু আসবে। পার্সোনালি এটা কিন্তু অনেক একটা সার্ভারে চলে আসছে অলরেডি, তাইওয়ান সার্ভারের পাশাপাশি আমাদের ভিয়েতনাম সার্ভারে চলে আসছে। আর এটা যেহেতু আসছে যার কারণে কিন্তু অবশ্যই অবশ্যই এখন আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে অনেক বেশি চান্স উঠে আসতেছে। যদি আসে সেক্ষেত্রে এরকমভাবে আসবে। আর ফেডারেল ইভেন্টগুলো কীভাবে কাজ করে সেটা কম বেশি তোমরা সকলেই জানো। এখান থেকে প্রথমত আমাদেরকে দুইটা জিনিস সিলেক্ট করতে হয়, সেই দুইটা জিনিস সিলেক্ট করার পরবর্তীতে সেগুলো যেহেতু বাদ দেই সেক্ষেত্রে আমাদের স্পিন করার কিন্তু সুযোগটা চলে আসে। তার পরবর্তীতে ধাপে ধাপে আমাদেরকে স্পিন করতে হয়। আর যদি আমাদের লাক ভালো থাকে সেক্ষেত্রে দুই একটা স্পিনের ভিতরে পেয়ে যাই, আর যদি লাক খারাপ থাকে সেক্ষেত্রে আমাদেরকে 1100-1200-র মতো ডায়মন্ড কিন্তু আমাদের খরচ করতে হয়। বলতে গেলে 1100-1200 ডায়মন্ড খরচ করলে তোমরা 100% পেয়ে যাও আর কি। তো যাই হোক, আবারও কিন্তু এই ইভেন্টটা আসার চান্স আছে যেটা কিনা আপকামিং হয়তো আমাদের গেমের ভিতরে আসতে পারে, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগেই জানিয়ে রাখলাম। তো যাই হোক, আমি তোমাদেরকে 2025 সালের উপর ভিত্তি করে যে আমাদের গেমের ভিতরে ইমোট রয়েল ইভেন্ট আসবে সেটার ব্যাপারে জানাই দিই। তার আগে তোমাদেরকে বলে দিতে চাই ভাই, আমাদের করোনারও স্পেশাল ভাবে কিন্তু অনেকগুলা ফ্রি ইভেন্ট আসতে চলেছে, সেটা তোমাদেরকে জানাই দিতেছি। আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে 140 টাকায়, মান্থলি পাবে 720 টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য 3 ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল করলে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি ওয়েবসাইটের লিংক দিয়ে দিলাম। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি যে ইভেন্টটা এটা কিন্তু CR7 এর উপর ভিত্তি করে ফাইনালি একটা ফ্রি ইভেন্ট। আর এখান থেকে কিন্তু তোমরা অনেকগুলো জিনিস পাবে মিশন কমপ্লিটের মাধ্যমে। প্রথমত তোমাদেরকে লগিং এর মিশন, তার পাশাপাশি এখানে গেম প্লের মিশন এবং কি বুইয়ার মিশন, এগুলো কমপ্লিট করার মাধ্যমে টোকেন দিবে। সেই টোকেনগুলো তোমাদেরকে কালেক্ট করার পরবর্তীতে এখান থেকে কিন্তু মেন রিওয়ার্ড হিসাবে একটা গান স্কিন আছে, তোমরা দেখতে পাচ্ছ।
MP5 এর উপর ভিত্তি করে, এটা কিন্তু ভাই লিজেন্ড টাইপের। যদিও গেছে এটা অনেক আগে আমাদের গেমের ভিতরে দেওয়া হয়েছিল, কিন্তু ভাই এটা পরবর্তীতে আর কোনো ইভেন্টের মাধ্যমে দেওয়া হয়নি, যার কারণে অনেকেই নিতে পারো নাই। যারা নিতে পারো নাই তাদের কিন্তু নেওয়ার সুযোগ আসতেছে। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ বাইকের স্ক্রিনের পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ একটা করোনার উপর ভিত্তি করে আমাদেরকে কিন্তু একটা প্যানের স্ক্রিনও দেওয়া হয়েছে এবং কি এখানে আদার্স অনেকগুলো জিনিস আছে। আর এই জিনিসগুলো কিন্তু তোমাদেরকে ফ্রি দিতে হবে। এখন তোমরা অনেকে বলতে পারো ভাই হঠাৎ করে আমাদের CR7 বা রোনালদোর উপর ভিত্তি করে এই ইভেন্টটা কেন দেওয়া হচ্ছে, তাও আবার ফ্রির উপর ভিত্তি করে। তো প্রথমত তোমাদেরকে বলি এটা দেওয়ার পিছনে কারণটা হলো রোনালদোর উপর ভিত্তি করে 4 বছরের আমাদেরকে একটা কিন্তু কোলাবরেশন দেওয়ার কথা ছিল, সেই 4 বছর কিন্তু ফাইনালি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। আর সম্পূর্ণ কিন্তু এই ডিসেম্বর মাসের বলতে গেলে 29 তারিখের মধ্যেই হবে, যার কারণে কিন্তু 29 তারিখের আগেই কিন্তু এরকম ফ্রি ইভেন্ট কিন্তু দেওয়ার চান্সেস অনেক বেশি উঠে আসতেছে, কারণ একের পর এক সার্ভারে কিন্তু এই ইভেন্টটা আসতেছে, যার কারণে আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু এই ইভেন্ট আসার চান্সেস অনেক, যার কারণে এটাও কিন্তু আমাদের ডিসেম্বর মাসের 29 তারিখের ভিতরে আসার চান্সেস অনেক বেশি বলে আমার মনে হচ্ছে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে রাখলাম। যার কারণে তোমাদেরকে বলে দিচ্ছি 23 তারিখে আমাদের কিন্তু এই বান্ডিলটা কিন্তু আসবে, সেটা তোমরা কম বেশি সকলেই জানো, বা তোমরা যারা 23 তারিখের পরে দেখতেছো তারা অলরেডি দেখতে পাচ্ছ গেমের ভিতরে কিন্তু এই ফেডারেল ইভেন্টটা চলে আসছে। এখানে আমাদের অনেক বড় একটা চুতিয়া মাও করা হয়েছে, সেই চুতিয়া মাওটা কি তোমরা ধরতে পাইছো? যদি না ধরতে পারো ভাই আমি ভাই কিসের জন্য আসছি বসে, তো তোমাদেরকে সেই চুতিয়া মাওটাই ধরাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আদার সার্ভারে এই বান্ডিলটা আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হচ্ছে, লাইক সিরিয়াসলি ভাই। কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে ইন্ডিয়ান সার্ভারে ভাই গেরিনা সবসময় ভাই সবলেই মারে সাফের, যার কারণে কিন্তু আমরা কখনোই বান্ডিল টান্ডিল ফ্রিতে পাই না। এইরকম একটা আনরেয়ার বান্ডিল যেটা মেয়ের উপর ভিত্তি করে সেটা আমাদেরকে ভাই ফ্রিতে দেওয়া হইলো না, সেটা আমি যার কারণে অনেক বেশি কষ্ট পাইলাম। তো এটা আদার্স সার্ভারে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু দেওয়া হচ্ছে ফ্রি এইরকম ইভেন্টের ভিতরে। আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভারে যদি ইউটিউবাররা বা পার্টনার প্রোগ্রামে যেসব পাবলিক আছে সেগুলো যদি একটু ভাই সচেতন হইতো তাহলে ভাই এইটা হয়তো বা হইতো না। তবে ভাই আমি পার্টনার প্রোগ্রামের কোনো ইউটিউবার নই দেখে ভাই এইটার ব্যাপারে প্রতিবাদও করতে পারছি না। তবে এরকমভাবে যদি চলতে থাকে সেক্ষেত্রে ভাই আমাদের মতো ইউটিউবারদেরকে এই ব্যাপারটা নিয়ে একটু ভাবতে হবে। তো পরবর্তীতে হয়তো বা আমাদের একটা বড় ধরনের কিছু করতে হবে। তো যাই হোক, যদি কোনো কিছু করতে হয় সেক্ষেত্রে সর্বদা আমি তোমাদের পাশে আছি, আশা করি তোমাদেরকেও পাশে পাবো। তো যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি ব্রাজিল সার্ভারে কিন্তু ফাইনালি একটা রিং ইভেন্ট চলে আসছে, যে রিং ইভেন্টটাতে কিন্তু আমরা দেখতে পাইছি অনেক রেয়ার রেয়ার বান্ডিল। সেই বান্ডিলগুলো কিন্তু ফাইনালি আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার আসবে, কারণ ডাটা মাইনাররা এটাই কিন্তু কনফার্ম করছে যে বান্ডিলগুলো আসার চান্সেস আছে বা যে বান্ডিলগুলো আসবে সেগুলো তোমাদেরকে এবার এক ঝলকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা এটাই কিন্তু আসতে চলেছে। আর পার্সোনালি গাইজ এখানে খরগোশের থিমের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডিলগুলো এগুলা কিন্তু আসবে। যদি গাইজ তোমাদেরকে বলি সেক্ষেত্রে এই বান্ডিলগুলো কিন্তু মেয়েদেরকে অনেক বেশি বলতে গেলে হাইট ক্রিয়েট করার জন্য বানানো হয়েছে, যার কারণে কিন্তু মেয়েরা এই বান্ডিলগুলোকে বেশি পছন্দ করে, যার কারণে কিন্তু ভাই অনেক মেয়েরাই দেখো এই বান্ডিলগুলো বের করে ফেলছে আর কি। আর যারা যারা ছেলেরা আছে যারা এরকম টাইপের বান্ডিল পছন্দ করে তারা ছেলের ভার্সনের বান্ডিলটা নিবে। আর রিং ইভেন্ট কীভাবে কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো। এখান থেকে আমাদেরকে টোকেন পাইতে হয়, সেই টোকেন দিয়ে আমাদেরকে এক্সচেঞ্জ করে নিতে হয়। তবে এই রিং ইভেন্টটা একটু ব্যতিক্রম, কারণ এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে বান্ডিলটা আছে এই বান্ডিলগুলো নেওয়ার জন্য কিন্তু মাত্র 4টা 5টা করে টোকেন লাগতেছে। তোমরা এখন অনেকে বলতে পারো ভাই 4টা 5টা টোকেন মানে তো আমরা খুব ইজিলি বের করতে পারবো। না রে ভাই, এখানে সাধারণ টোকেনটা কিন্তু ভাই সবচেয়ে বেশি থাকলেও আমাদের মেন যে টোকেনটা আছে সেটা উপরে সেই টোকেনটা কিন্তু একটাই আছে, যার কারণে কিন্তু সেটা সহজে বাঁধবে না। আর ইভেন্টটাতে তোমাদেরকে প্রচুর পরিমাণে ডায়মন্ড খরচ করতে হবে। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিতে পারছি। আর ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে আরও ডিটেলসের সঙ্গে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যার কারণে প্যারা নিও না ভাই। জাস্ট চ্যানেলে প্রথম আসতে গেলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক পেজ ফলো করো, তাহলে ভাই ভিডিওটা যখনই ছাড়বো তখনই তোমরা আপডেটটা পেয়ে যাবে। যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে 25 সালের উপর ভিত্তি করে যে নতুন একটা বলতে গেলে ইমোট রয়েল ইভেন্ট আসার চান্স আছে, সেটা কী রকম ইভেন্ট হবে বা কী রকম ইভেন্টের ভিতরে আমরা ইমোট দেখতে পারবো সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইমোট রয়েল ইভেন্ট এটাই কিন্তু আসার চান্সেস আছে, যেটা কিনা তোমাদেরকে অনেক আগে বেশ কয়েকবার দেখাই দিয়েছিলাম এবং অনেক ইউটিউবাররা তোমাদেরকে অনেক কয়েকবার দেখাই দিচ্ছে। তো এই ইভেন্টটাতে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে ভাই হাই টাইপের রিমোটগুলো তোমরা দেখতে পারবা না, এমন কোনো ব্যাপার না ভাই, মোটামুটি মানে অ্যাভারেজ টাইপের এবং কি আগে যেগুলো ইমোট আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল সেই সব ইমোটই থাকবে। তো তোমাদেরকে ইমোটটার ইভেন্টটা অনেক আগে যেহেতু বেশ কয়েকবার দেখাই দিচ্ছি, আর বিস্তারিত বলার কিছুই নাই। তো এখানে ভাই তোমাদেরকে আরেকটা ব্যাপার বলার আছে, সেই ব্যাপারটা হলো এখানে ভাই যে ইমোটগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একের পর এক অনেকগুলো ইমোট আছে, বলতে গেলে ফ্রির উপর ভিত্তি করে দেওয়া হইলো ভাই এই ইমোটগুলো যেহেতু অনেক এখানে পরিমাণে দেওয়া আছে, যার কারণে তোমাদেরকে একটা কথা বলতে চাই ভাই, এখানে যে ইমোটগুলো আছে সম্পূর্ণ ইমোটগুলো কিন্তু আমাদের কোনো মানে ইমোট রয়েল ইভেন্টে দেওয়া হবে না, যেহেতু ভাই গোল্ডের উপর ভিত্তি করে স্পিন করার মাধ্যমে আমরা বের করে নিতে পারবো, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদেরকে যেটা করবে আর কি গেরিনা, সেটা হলো 4টা ইমোট বা সর্বোচ্চ 2টা ইমোট বা 6টা ইমোটও দিতে পারে বা এরকম টাইপের ভাবে আর কি থাকবে। এখানে যেহেতু 10টা 12টা ইমোট আছে, এতগুলো ইমোট ভাই কখনো একখানে দিয়ে একটা ইমোট রয়েল ইভেন্ট বানিয়ে দিবে না, যেটা আবার ফ্রির উপর ভিত্তি করে হবে, কারণ গেরিনাও তো ভাই ব্যবসা করবে তাই না, আর গেরিনা ব্যবসা যদি ভাই চালাইতে চায় সেক্ষেত্রে তো ভাই এভাবে দিলে কখনোই চলবে না। তো তারা যদি একের পর এক বা 2টা 3টা ইমোট দিল একবার, আবার কয়েক মাস পরবর্তীতে আবার দেয়, তাহলে ভাই হাইটটা ঠিক থাকবে এবং কি ফ্রি ফায়ারটাও কন্টিনিউভাবে তারা চলাইতে পারবে। এই জন্য কিন্তু এই ইমোটগুলো একসঙ্গে দিবে না। I hope তোমাদেরকে ব্যাপারটা বুঝে দিতে পারছি। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে ইমোট রয়্যাল ইভেন্টটা কবে আসবে, যেটা কিনা গোল্ডের উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে থাকবে। তো পার্সোনালি কেস আমি এখন অবধি ভাই যেটুকু ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি নিজে লিখে রেকর্ডিং ঘাটাঘাটি করে যেটুকু জানতে পাইছি সেটা হলো আমাদের জানুয়ারি মাস অনেক বড় একটা অপরচুনিটি, কারণ ভাই জানুয়ারি মাসে আমাদের হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে অনেক কিছু আসবেই আসবে। তার পাশাপাশি উইন্টারল্যান্ডের উপর ভিত্তি করে কিন্তু পিক ডেটা এখনও আসে নাই, পিক ডেটাও কিন্তু আমাদের জানুয়ারি মাসের কোনো একটা তারিখে দেওয়া হবে, যেটাও কিনা যখনই জানতে পারবো জানাই দিব ভাই। পিক ডের উপর ভিত্তি করেও কিন্তু এইটা আসতে পারে। তবে তোমরা জানুয়ারি মাসে ইমোট রয়্যাল ইভেন্টটা দেখার চান্সেস অনেক বেশি আছে চান্সেস, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। আজকে ভিডিওটা এটুকু জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, এখানে ক্লিক করো, ফেসবুক থেকে ফেসবুক ফলো করো। ভিডিও টেক কেয়ার।